আল্লাহ, বাংলাদেশের প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে রক্তের বন্যা বইছে আল্লাহ। আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। আসুন না প্রিয় ভাইরা, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার কাজে আমরা নিয়োজিত হই, যে যে কোনোভাবে হোক, যে কোনো ত্যাগের বিনিময়ে হোক, বাংলাদেশকে গড়তে হবে। বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তাহলে রক্তের বন্যা বইয়ে দিতে পারতেন, কিন্তু যখন মক্কা বিজয় হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উদার নীতি ছিল, তিনি কোনো রক্তপাত ঘটাননি, তিনি আত্মসমর্পণ করার সুযোগ দিয়েছেন এবং কারো জান মালের কোনো ক্ষতি করেননি। আমরা জানি বাংলাদেশের মানুষ, আমরা মুখ খুলে কথা বলতে পারিনি, আমাদের পছন্দ অপছন্দ নিয়ে কথা বলতে পারিনি। কেউ রাজনীতি করেছে, কেউ রাজনীতি করেনি, কেউ রাজনীতির আওয়ামী লীগ করেছে, কেউ বিএনপি করেছে, কেউ জামাত করেছে, কিন্তু একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কেউই কোনো কথা বলতে পারেনি, আমরা দেখেছি। আবার আমরা যারা রাজনীতি করিনি তারাও ন্যায়, আমরা যারা মাজলুম, মাজলুমের পক্ষে কথা বলতে আমাদেরকে দেওয়া হয়নি, বা যে বা যাহারা কথা বলেছে সাথে সাথে সেখানে প্রোটেক্ট হয়েছে, সেখানে জুলুম নির্যাতন হয়েছে। তো আজকে আমরা যারা রাজনীতি করি না, ঠিক তাদের মাধ্যমে একটা বিজয় এসেছে। কোটা আন্দোলনের শুরু থেকেই কোটা আন্দোলনের সাথে ছিলাম, আলহামদুলিল্লাহ। অর্থনৈতিকভাবে সমর্থন জুগিয়ে এবং আলহামদুলিল্লাহ বহু অরাজনৈতিক ভাইদের সাথে সলা পরামর্শ করেছি। কাবা শরীফ এসেছি, কাবা শরীফ এসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করেছি। اللهم احفظ بلادنا বাংলাদেশ, اللهم احفظ। আল্লাহ, বাংলাদেশের প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে রক্তের বন্যা বইছে আল্লাহ। আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। বহু মানুষ কাবা শরীফে বাংলাদেশের জন্য কাঁদতে দেখেছি। তো সব মিলিয়ে কথা হচ্ছে, আমরা সংঘাত চাই না, আমরা রক্তপাত চাই না, আমরা জুলুম নির্যাতন চাই না। যে জুলুমের শিকার আমরা হয়েছি, নতুন করে কোনো সংঘাত করে আমরা সেই জুলুমের আর জন্ম দিতে চাই না। যারা আমাদের প্রতি জুলুম করেছে তাদের বিচারের জন্য আমরা আল্লাহর উপর ছেড়ে দেব এবং বাংলাদেশে আইন আছে, এই আইনের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করব। যে আইন বাংলাদেশের মানুষ এতদিন পায়নি, সে আইন যেন অবশ্যই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এটিই হবে আমাদের প্রত্যাশা। তো সব কিছু মিলিয়ে আমি যেটা বলতে চাই যে অনেক জায়গায় অগ্নিসংযোগের ঘটনা শুনতে পাচ্ছি, পুলিশ স্টেশন পুড়িয়ে দেওয়ার কথা শুনতে পাচ্ছি, তারপরে মানুষের ঘর বাড়ি আক্রমণ করার কথা শুনতে পাচ্ছি। যে বা যাহারা যে রাজনৈতিক দলেই থাকেন না কেন, আসলে ঘর বাড়ি পোড়াও এটি ইসলামিক কোনো কালচার নয়। আপনি জুলুমের শিকার হয়েছেন, আপনি মাজলুম, মাজলুম আপনার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন ছিল বিধায় আজকের এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু আপনি যদি আবার জুলুম করেন, আপনি জালিম হয়ে যাবেন, আপনার পরিণতি কিন্তু ঠিক এমনই হবে। যারা যুগে যুগে জুলুম করেছে, ফেরাউন, নমরুদ থেকে শুরু করে সবার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ঠিক বাংলাদেশের বুকেও এমন একটি ঘটনা আমরা দেখেছি, জুলুমের অবসান হয়েছে। তো আমরা নতুন করে কোনো জুলুম করব না, এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের প্রত্যাশা, আমরা জুলুম করব না। আসুন না প্রিয় ভাইরা, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার কাজে আমরা নিয়োজিত হই। আমি ব্যক্তিগতভাবে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার চেয়ারম্যান, আমি জাহিদুল ইসলাম, আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি যে যে কোনোভাবে হোক, যে কোনো ত্যাগের বিনিময় হোক, বাংলাদেশকে গড়তে হবে। বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, কেউ জ্বালাও পোড়াও করবেন না, কেউ লুণ্ঠন করবেন না। গণভবনে যেই লুটতরাজের বিষয়টি দেখেছি, সেটি এটিই প্রমাণ করেছে যে আমরা সুযোগ পেলে সবাই আমরা লুটেরা হয়ে যাব। কিন্তু লুটের বিরুদ্ধে আন্দোলন করে আমরা নতুন করে আবার সেই লুটতরাজ দেখতে পেয়ে মনটা অনেকটাই ভেঙে গেছে। তারপরেও হয়তো প্রথম দিন হিসাবে অনেক ভুল ত্রুটি হয়েছে। আমি পরামর্শ দেব যে যারা গণভবনে এই কাজ করেছেন, বিভিন্ন জায়গায় লুট করেছেন, বিভিন্ন দোকানে চুরির ঘটনা ঘটেছে, সব কিছু মিলিয়ে যে যার সম্পদ নষ্ট করেছেন সব কিছুই ফিরিয়ে দেন। গনিমতের মাল আপনারা যেই মাসালাটা উপস্থাপন করেছেন, এটি আসলে সঠিক নয়। এটি বাংলাদেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এই যে দেশ আমাদের, এ দেশকে অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম।